ঢং ঢং ঢং, এখন কতজনই বলবে কত ঢং, যে না আমার একটু আইসক্রিম কিনছে তাও আবার ক্যামেরা করে দেখাতে হবে। হ্যাঁ ভাই, আমি ক্যামেরা করতে ভালোবাসি, ভিডিও করতে ভালোবাসি, তাই আমার ঢংও কিন্তু দেখতে হবে। আর যাদের আমার ঢং দেখতে একদমই ভালো লাগে না, আমি কিন্তু তাদের বলিনি যে আমার ঢং তোমরা দেখো, সে কিন্তু ভিডিওটা দেখবে না প্লিজ। আর দেখো আমি গেছিলাম একটা দরকারি কাজে, তো রাস্তায় দেখলাম এখানে একটা আইসক্রিমের গাড়ি এসে দাঁড়িয়েছে। তো তোমাদের দাদাভাই বললো যে যারাও এখানে দাঁড়াও, তোমার জন্য একটা আইসক্রিম নিয়ে নিই। তাই আমি বললাম যে না তাহলে, আর যেহেতু নিজের থেকে বলছে আইসক্রিম খাওয়ানোর কথা, তো খাচ্ছি। আর জানো তো এই সোনাকুলপিটা কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, খুব ভালোবাসি। আর তোমাদের দাদাভাই খেলো না, জানি না কেন, বললো আমি খাবো না, ভালো লাগছে না। তো আমি একাই দেখো গপ গপ করে খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড কিন্তু দেরি হয়ে গেছে, 1টা বেজে গেল, এখন আমার বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, সবাইকে জানাই শুভ দুপুর, টাটা প্রিয় বন্ধুরা।